কি গাইস, শুনতেই পেলে তো, গ্রামটা পুরো ভাসিয়ে দিল আমাদের। আমাদের গ্রামের দৃশ্যটা জাস্ট দেখো। হ্যাঁ, দেখতে কিন্তু জাস্ট দারুণ লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে, একদম সবুজে ভরা। আর এই যে আমাদের যাওয়ার পথটা দেখো, উঠানে তো পুরো এরকম কাদা কাদা হয়ে গেছে। আমার কাদা জল এরকম ভালোই লাগে না সত্যি বলছি। বর্ষাকাল তোমাদের কাদের কাদের ভালো লাগে জানিও তো, আমার তো একদমই ভালো লাগে না সত্যি বলছি। চলো তোমাদেরকে দেখানো যাক আমরা কিভাবে যাতায়াত করছি। আগের ভিডিওতে তো শেয়ার করেছি ঠিক কতটা জল জমেছে। তো আমাদের উঠানেও কখনো কখনো জল জমে যায়, বাট এবছর এখনও জমেনি। আর এই যে বাঁশগুলো এনে রাখা হয়েছে কিনে সাঁকো বানানোর জন্য। তো জল পাড়িয়ে পাড়িয়ে যাওয়াটা তো খুব কষ্টকর, কোথায় কি থাকে জলের মধ্যে না থাকে সেটারও একটা ভয় থাকে, আর শরীরটাও খারাপ করে। তো ফাইনালি এখানে দেখতেই পাচ্ছ সাঁকো বানানো হয়ে গেছে। হ্যাঁ, এই বাঁশের সাঁকো দিয়ে আমরা যাতায়াত করছি এখন আপাতত। আর এই সাঁকোটা হচ্ছে আমার বাবার ভাই বৃষ্টিতে ভিজে ভিজে এভাবেই খুব কষ্ট করে বানিয়েছে, জানো তো।
আর তোমরা তো দেখে বুঝতেই পারছো এখনও কতটা বেশি জল জমে গেছে। আর এই দিকে দেখো, মানে উপরে আলো আর কি সুন্দর বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাগছে। এটা হচ্ছে কলা বাগান আমাদের বাড়ির সামনে, অন্য কারোর, আমাদের না। তো চলো এখন ঘরে যাওয়া যাক। চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। বর্ষাকাল তো একটু কেমন জঙ্গল টঙ্গল টাইপের হয়ে গেছে, এমনই হয় আর কি বর্ষাকালে। যারা গ্রামের দিকে থাকো তারা অবশ্যই জানো।
বর্ষাকালটা এতটাই বাজে লাগে যে চারিদিকে জল কাদা এমনভাবে ভরে যায়, ঝড় হোক জল হোক যাই হোক, মানে মানুষকে নিজেদের কাজে যেতে হয় এইভাবেই কষ্ট করে। আচ্ছা, তোমাদের গ্রাম ভালো লাগে নাকি শহর? অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। Bye, thanks for watching.